আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি সকলে শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এ তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব মনোযোগ সহকারে শুনবেন। কাজটি কিন্তু পরীক্ষিত এবং পাওয়ারফুল। আমার এই থাম্বনেলে দেখতেছেন মানুষ বা জীব জন্তুকে বশীভূত করা, এই মন্ত্র দ্বারা, এবং মন্ত্র বলতে পারেন, দোয়াও বলতে পারেন। দোয়াটা বললেই ভালো। এটা একটি কোরআনের আয়াত। এই দোয়া দ্বারা আপনি অনায়াসে যে কোনো মানুষকে আপনি বাধ্য করতে পারেন। আপনি এই আমলটা কিভাবে করবেন সে বিষয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে। সকলে আশা করি মনোযোগ সহকারে শুনবেন, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয় বা কাজ করতে যেন আপনাদের কোনো অসুবিধা অসুবিধা না হয়। এ কাজগুলা খুব সতর্কতাভাবে আমল করতে হবে। আমল করার আগে আপনাকে অবশ্যই পাক পবিত্র হতে হবে এবং আপনি যখন আমল করবেন, আমেল ব্যক্তি যার উপরে আমল করবে তার প্রতি খেয়াল রাখতে হবে। যেমন আপনি আপনার ছেলের প্রতি এক আমল করবেন, আপনি ছেলের চেহারা মোবারক খেয়াল করে এই দোয়াটি একুশ বার করে পাঠ করে আপনার ছেলের মাথায় ফু দিবেন এবং এই দোয়াটি একুশ বার পরে যে কোনো খাদ্য দ্রব্যের উপর ফু দিয়ে আপনি ওই খাদ্য আপনি ছেলেকে খাওয়াবেন। এই দোয়া দ্বারা আপনি ছেলেকে বশীভূত করতে পারেন, আপনি পরিবারের সকলকেই বশীভূত করতে পারেন এবং অনেক ভাই ও বোনেরা রয়েছে যাদের স্বামী কথা শোনে না, তাদেরকেও আপনি বশীভূত করতে পারবেন।
এই দোয়া কিন্তু আপনি যে কোনো মানুষের উপরেই প্রয়োগ করতে পারবেন। আপনি নিয়তের উপরে এই আমল করে আমলটা সঠিকভাবে ব্যবহার করলে অবশ্যই আপনার কাজ হবে। এখানে নিচে কিন্তু আপনার নিয়ম দেওয়া রয়েছে, ওই নিয়ম মোতাবেক কাজ করবেন। এখন অনেকেই বলতে পারেন যে আমি তো মাথায় ফু দিতে পারবো না। যার স্বামী রয়েছে স্বামীর মাথায় আপনাকে ফু দিয়ে এই আমলটা একুশ দিন পর্যন্ত আপনাকে ওই স্বামী যে কোনো খাদ্য দ্রব্যের উপর ফু দিয়ে খাওয়াইতে হবে এবং যে ছেলেকে বাধ্য করবেন ছেলের মাথায় ফু দিয়ে ওই ছেলেকে একুশ দিন ভরা এই খানা খাওয়াইতে হবে, তাহলে আপনার বাধ্যগত হয়ে যাবে। এবং আসেন এখন যারা প্রেম করেছেন, প্রেমিক প্রেমিকাকে বশীকরণ এবং বাধ্যকরণ করতে চান, আপনারা এই আমল করতে পারেন। এই আমলটা আপনি যখন প্রেমিক প্রেমিকার মধ্যে খাটাবেন তখন আপনাকে একান্ন বার পাঠ করতে হবে। একান্ন বার পাঠ করে এই যে যে কোনো দ্রব্যের উপর ফু দিয়ে আপনি ওই দ্রব্যগুলা তাকে খাওয়াবেন, আপনাকে তার মাথায় আর ফু দেওয়া লাগবে না। তাহলে আমি যে কথাগুলো বললাম আশা করি সকলে বুঝতে পারছেন এবং সকলেই বুঝে জেনে কাজটি করবেন। আশা করি সকলে ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে আপনারা কমেন্ট এবং শেয়ার করতে পারেন। যার যে ধরনের ভিডিও পেতে ইচ্ছুক সেই ধরনের কমেন্ট করতে পারেন। আর আমার এই চ্যানেল থেকে যারাই কাজ করেন বা কাজ করেছেন অবশ্যই আপনাকে এই আমলগুলা সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করতে হবে এবং নিয়ম ভুল করলে কোনোভাবেই কাজ হবে না। আর আমার এই চ্যানেলে অন্যায়ভাবে কোনো কাজের এজাজত দেওয়া হয় না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভালো কাজের জন্য এজাজত দেওয়া হবে এবং সকলেই ভালো কাজ করার চেষ্টা করবেন। আমার এই চ্যানেল থেকে অনেক লোক আছে যে বিভিন্ন মন্ত্র তন্ত্র নস্কা নিয়ে বিভিন্ন খারাপ কাজে ব্যবহার করে এবং ব্যবহার করার ফলে তাদের কাজ হয় না, তখন তারা বিভিন্ন ধরনের মন্তব্য করে। আমি মনে করি তাদের ব্যর্থ, তারা এই কাজ করতে পারে না, তারা মানুষকে বিভ্রান্তির মধ্যে রাখে। আশা করি এই সমস্ত কাজগুলা আপনারা করবেন না। আমল আগে আপনি বুঝেন, জানেন, তারপরেই আপনি আমল করেন। আপনি না জানলে আপনার আশেপাশে ইমাম আছে বা যারা কবিরাজি তান্ত্রিক আছে তাদের কাছে পরামর্শ নিয়ে আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন এবং ভালো থাকেন, দোয়া করি, এবং আমার জন্য আপনারা দোয়া করবেন।